দারুণ হয়েছে। তো এই রেসিপি একবার অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করতে হবে। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে বানিয়েছি, আর অবশ্যই কিন্তু সেম প্রসেসে বাড়িতে ট্রাই করতে হবে। আমি কথা দিলাম, এটা কিন্তু তোমরা পুরো প্রেমে পড়ে যাবে, জাস্ট ওয়াও খেতে। তোমাদের দাদাভাই এই রাত্রিবেলা নিয়ে এসেছে Chicken, বলছে অন্যরকম কিছু একটা বানিয়ে দিতে হবে আজকে। তো এখন ঘড়িতে বেজে গেছে 9টা, কী বানাবো ঝটফট করে, তো ভাবলাম তো তোমাদের সাথে চলো শেয়ার করি, অন্যরকমই কিছু বানাতে হবে। চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। দেখো এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। একদমই অল্প তেল লাগবে প্রথমে। তেলটা গরম হয়ে গেছে, তো তেলেতে ফার্স্টে আমরা দিয়ে দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ আর দিচ্ছি টমেটো। সমস্ত মশলাগুলো একটু ভাজা করে নেব। তো বন্ধুরা মশলাগুলো খানিকটা ভাজা হয়ে গেছে, দেখো আমি অল্প একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। তো মশলাগুলো সব ঠান্ডা হয়ে গেছে, তো চলো এবার এগুলোকে আমি মিক্সারে নিয়ে নিই। তো এবার এটা একটা আমি মিহি পেস্ট করে নিয়ে আসি। ভালো করে ঝারিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আধখানা লেবুর রস। এটা যে শুধু লেবুর রস দিয়ে ম্যারিনেশন করবো। হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই। এবার দিয়ে দেবো লেবু দিয়ে ম্যারিনেট করা চিকেনটা। এটাকে আমি মিনিট দুয়েক মতন একটু ভেজে নেব। তো এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা, যেটা আমি আগে থাকতে করে রেখেছিলাম। একটু জল, তাতে দিয়েছি 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। হলুদ দিতে ভুলে গেছি, তার হলুদ দিতে হবে। সাথে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে কিন্তু লঙ্কা গুঁড়ো আমি ইউজ করছি না, কারণ এখানে আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নেবো। এই অবস্থায় কিন্তু আমরা কোনো রকম নুন দেবো না। মশলাটা খুব ভালো করে কষিয়ে Chicken থেকে জল বেরিয়ে গেলে তারপরে আমরা নুন দেবো। তো এবার ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষাতে থাকবো। চিকেনটা আমি প্রায় অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তো Chicken থেকে দেখো তেলটা ভেসে গেছে আর জলটা, চিকেনের জলটাও শুকিয়ে গেছে একদমই। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। আমি এখানে 2 চামচ মতন দিচ্ছি। কষিয়ে নেব।
তো দেখো মাংস থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, মাংস একদম কষানো কমপ্লিট হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। তো দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। তো আমি এই রেসিপিতে কোনো রকম জল ইউজ করিনি, তোমরা যদি জল একটু দিতে চাও গ্রেভির জন্য তো অল্প করে দিতে পারো। তো আমি এটা পুরোটাই জল ছাড়া করেছি। আর যা সুন্দর স্মেল বেরিয়েছে না, তোমার দাদাভাই যে ভীষণ খুশি হয়ে যাবে। এবার খুব ভালো করে মিক্স করে নেবো। তো ফাইনাল টাচ দিচ্ছি কাসুরি মেথি দিয়ে। তো হালকা করে একটু হাতে করে ঘষে দেবো, তাহলে স্মেলটা খুব ভালো আসবে। দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমাদের Chicken একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে প্রথমবার ভিডিও দেখো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। তো আমি খুব ভালো করে একবার মশলাটার সাথে মিক্স করে নিয়েছি কাসুরি মেথি আর ধনে পাতা। তো টাটা, দেখা হবে আবার নতুন রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে।